হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। 3000 4000 টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। অনেক অনেক ফোনের কালেকশন আছে, ফোনের উপরে ফোন, এ মনে হবে যে একটা ফোনের পাহাড়। ভিউয়ার্স দেখতে পারছেন অনেক অনেক কালেকশন। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে, ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ভিউয়ার্স প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। অন্য দোকান থেকে মিনিমাম 500, 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন, ফোনের উপরে ফোন রাখছেন, আবার এই পাশে অনেক অনেক ডেস্ক ভর্তি ফোন।
জি, আজকে অতীতে সব প্রাইস লেস করে দিব ইনশাল্লাহ, এমন অফার দিব কেউ খালি হাতে যেতে পারবে না তার বাসায়, সবাই ফোন কিনতে পারবে, কেউ যাবে না খালি হাতে ভাই।
অফারটা কেমন দিবেন আজকে? মানে সবাই ফোন কিনতে পারবে, মানে আপনার শপে আসলে কেউ যাবে না খালি হাতে। ওকে,
আপনার বাজেট 4000 5000 টাকা, তারপর আমি ফোন দিয়ে দিতে পারবো। আপনি কি চালাবেন সব চালাতে পারবেন, এবং কি ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব আছে, এরকম ফোন সব কিছুই পাবেন, বক্স চার্জার সহ।
ইনশাল্লাহ সব কিছু পাবে, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আপনারা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ভাই অনেকেই মনে করে 16 ডিসেম্বর এই ফোনগুলো বন্ধ হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ভাই আজকে তাদের উদ্দেশ্যে বললাম, ডিসেম্বর আগে যারা আমার থেকে ফোন ক্রয় করবেন, তারা যদি কোনো ফোন বন্ধ হয়ে যায় সেই ফোনের সম্পূর্ণ টাকা রিফান্ড করে দিব, একদম রিটার্ন করে দিব,
ওকে, একদম রিটার্ন করে দিবেন টাকাটাই। ওকে, অবশ্যই ফেরত পাবেন যদি বন্ধ হয়ে যায়, আর কখনোই বন্ধ হবে না। এই ফোনগুলো আপনারা নিয়ে সিম অ্যাক্টিভ করলেই আর কিন্তু বন্ধ হবে না।
আর বন্ধ হবে না।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে রাকিব ভাইকে পাবেন, আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পার প্রোডাক্টের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন।
এই যে 510 টাকা অ্যাডভান্স করবে, এই টাকা তো ফোনের টাকা থেকেই মাইনাস হবে।
হ্যাঁ, এই টাকা ফোনের টাকায় মাইনাস হবে। আর যদি আপনার কোনো ক্রমে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে না, সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ রেখে আপনাকে বাকি টাকা রিফান্ড করে দিবে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে শুরু করবো এমন একটা প্রোডাক্ট দিয়ে যাদের বাজেট একদম অল্প, স্টুডেন্ট বাজেটের ফোন। যে আপনি ফ্রি ফায়ার খেলেন, আপনার বাজেট মাত্র 4500 টাকা। আসেন, এই যে ভাই 4500 টাকায় গেমিং ফোন, আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, খেলে নিবেন ভাই।
গেমিং ফোন খেলে নিবেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অনেক অনেক কালেকশন।
ভাই একদম নিউ কন্ডিশন, সবগুলো তো আসলে অন করা হয় নাই, ওইভাবে চেক করে দেখাইতে পারতেছি না আমি, অনেক প্রোডাক্ট তো সিরিয়াল অনুযায়ী দেখা দিতে পারি।
ওকে,
6/128-এর ডিভাইস, আপনি এটা দিয়ে গেম করতে পারবেন টুকি টাকিয়ে, যেমন ফ্রি ফায়ার পোলাবানে খেলে, আমি দেখছি আমার দোকানে বসে খেলতে দেখছি এই ফোন দিয়ে। এটার দাম রাখছি আজকে 4500 টাকা, 4500 টাকা।
ওকে, মাত্র 4500। ওকে, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, একদম পাইকারি দামে, বক্স চার্জার সবকিছু থাকবে এই ফোনগুলোর সাথে। তারপর
তারপরে আরেকটা ডিভাইস 4500 টাকা, Oppo Vivo Y9 Y85। এই যে কোয়ান্টিটির অভাব নেই এটা।
Y85, ওকে, মানে অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 4500 টাকা।
কত? এটাও 4500।
হ্যাঁ, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সব পাচ্ছেন মাত্র 4500 টাকা।
ওকে, মাত্র 4500 টাকায় নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন। তারপর
তারপরে ভিভো Y17।
Vivo Y17, এই যে ভিউয়ার্স পাহাড়ের উপরে মনে হবে যে এই যে
ভাই এইটা তো আমার যদি এই মাল 10টা বিক্রি হয়, এটা ধরে 10টা, মানে 50-50 এই মালটা বিক্রি হয়, ভালো প্রোডাক্ট।
তাই মেন কথা এটা হচ্ছে মুড়ির মতো সেল হয়।
হ্যাঁ, মুড়ির মতোই বলতে পারেন। এটা ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো, প্রোডাক্টের গুণগত মানও ভালো, এক চার্জে 2 দিন চলে যায়। 8/256 ডিভাইসের প্রাইস রাখছে আজকের ভিডিওতে মাত্র 5500 টাকা।
কত কত দেবেন? মাত্র 5500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু ভালো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান এই ফোনগুলো খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ অন্য অন্য শপে কিন্তু 6500 7000 টাকাও সেল হয়। আজকে পাইকারি দাম মাত্র 5500।
হ্যাঁ, তারপরে ভিভো Y11।
ওকে, তারপর Vivo Y11,
হ্যাঁ, এটাও 6/128, 8/256 দুইটা ভেরিয়েন্টই আসছে, দুইটারই আজকে প্রাইস রাখবো মাত্র 5300 টাকা।
মাত্র 5300।
হ্যাঁ,
ওকে, 5300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11, 6/128 নিলেও 5300, 8/256 নিলেও 5300, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
5300।
ক্যামেরা কিন্তু প্রতিটা ফোনেরই ক্যামেরা ফুল ফ্রেশ পাবেন। তারপর
তারপরে Vivo Y19, big display big ব্যাটারির ফোন ভাই।
Vivo Y19, এই যে কালেকশন দেখেন কিন্তু ভিউয়ার্স।
ভাই প্রত্যেকটা কালার আমার কাছে আছে, এত কালার এত কোয়ান্টিটিতে কোথাও পাবেন না, আমার শপে শুধুমাত্র পাবেন।
ওকে ওকে, একমাত্র পেয়ে যাবেন ভাইয়ের শপেই
জি, এটা ভিভো Y19, 8/256, big display big ব্যাটারির ফোন। আজকে এটার প্রাইস রাখছে মাত্র 6300 টাকা।
মাত্র 6300,
যান আজকের ভিডিওতে এটা 6 করে দিলাম, অতীতের কোনো প্রাইসের 6 পাবেন না, সব রেকর্ড ভেঙে দিলাম আজকে।
ফ্ল্যাট 6, মানে সব রেকর্ড ভেঙে দিল কিন্তু। ওকে,
আজকে যদি না নিতে পারেন ভাই কবে নেবেন বলেন? আজকে পাচ্ছেন মাত্র 6000 টাকা।
6000 টাকায়। ওকে, ভিভো Y19 আজকের অফার প্রাইস মাত্র 6000 টাকা। এটা অপো F11 এই ফোনটা দেখা যায় ভাই,
আচ্ছা, Oppo F11, এটারও আজকে প্রাইস লিস্ট করে দিব মাত্র 6000 টাকা।
এটাও 6000 টাকা।
6000 টাকা ভাই।
ভাই রে ভাই, মাথা নষ্ট অফার কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালেই কাঁদতে হবে হারালে। এই ফোনগুলোই কিন্তু অন্যান্য শপে দেখবেন 7000 7500 টাকা করে সেল হয়।
ভাই আমি এবার কইলাম কি প্রাইস নিয়ে খেলবো, আপনারা গিফট নিয়ে খেলবেন, আমি প্রাইস নিয়ে খেলবো ভাই।
ওকে, প্রাইসে কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিছে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই চলে আসতে পারেন ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে।
এবং কি প্রোডাক্টের গুণগত মান যাচাই করবেন ভাই। আপনারা তো বলেন ভাই অমুকের জায়গায় কম পাইছি, অমুক জায়গায় কম বিক্রি করে, আপনারা প্রোডাক্টের গুণগত মান যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। এবং কি যারা হোলসেলার আছেন তারা তো ভাই আফটার সেল সার্ভিস একটা মানে বেটার আফটার সেল সার্ভিস না পাইলে ব্যবসা করা মজা নেই। আপনার একটা প্রোডাক্টের প্রবলেম হইতেই পারে সেকেন্ড হ্যান্ড ডিভাইস, আমরা সম্পূর্ণ চেঞ্জ দেই। অন্য শপে কি করবে, এই প্রোডাক্টটা রাখবে ভাই দুদিন পরে নিয়ে যান, এরকম সিস্টেম নাই। আপনার প্রোডাক্টের প্রবলেম আপনার দোকানে যতদিন থাকবে ততদিন আমি গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব, ওয়ারেন্টি না ভাই, জাস্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে, গ্যারান্টি দিয়ে দেবেন, গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ, তারপর ওপোর একটা device, Oppo A53, punch hole display, type C port, পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ মানে এক কথায় 8/256 দারুণ একটা ডিভাইস।
ওকে, A53,
আজকের ভিডিওতে ভাই ক্যামেরা তো বরাবরের মতোই অনেক সুন্দর হয়।
ক্যামেরাও ক্লিয়ার।
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা। ওকে, ৭০০০ টাকা Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে ভাই Oppo A9 2020, এটা ৭৩০০ টাকা, 8/256 ডিভাইস।
Oppo A9 2020, ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৭৩০০।
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ৮ ঘন্টায় টানা গেম করতে পারবে।
ওকে, ৮ ঘন্টা টানা গেম খেলতে পারবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর ভিভোর একটা device Vivo Y20s, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে।
Vivo Y20s full fresh আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে এটা ৭৩০০ টাকা।
এটা ৭৩০০।
এটা side mount finger, type C port, আজকে 8/256 ৭৩০০ টাকা।
এই উপরে এটা কি জিনিস ভাই?
ভাই এটা তো পলি করা, একদম ফ্রেশ পলি।
ও, এই যে পলি উঠাইলেই কিন্তু ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন।
আপনি আরেকটা প্রোডাক্ট উঠাই, এই যে যেমন এই দেখেন একদম নিট এন্ড ক্লিন, একদম মানে একটা বিন্দু পরিমাণ দাগ পাবে না।
ওকে, আরেকটা দেখান, এই একদম neat and clean, full fresh condition পেয়ে যায়।
এবং কি এটা কিন্তু পলি করাও থাকে, এই যে পলি করা।
প্রতিটা ফোনের উপরে এবং নিচে পলি করা আছে।
জি।
হ্যাঁ, তারপরে
তারপরে ভাই Oppo F15, A15, হ্যাঁ এটা 8/256 ডিভাইস।
Oppo A15
আজকের ভিডিওর প্রাইস রাখছি ভাই, এটা 8/200, 6/128 দুইটা ভেরিয়েন্টই সেম প্রাইস রেখে দেবো।
সেম প্রাইস।
হ্যাঁ আজকে এটার ভিডিও প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
ওকে, মাত্র ৭০০০ টাকা। এতে কালার চাইলে কালার পাবেন।
জি। পরে ভাই Vivo S1, হ্যাঁ 8/256 device, in display finger, super AMOLED display.
Vivo S1,
ভাই এক কথায় এটা ক্যামেরা যিনি পুরা গ্লাসের টুকরা, গ্লাসের টুকরা ভাই, প্রত্যেকটা কালারই আছে।
ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আর কালেকশন দেখেন, এই যে সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন। এটা র্যাম রোম হচ্ছে 8/256,
8/256, এটা প্রাইস রাখছে মাত্র ৭৪০০ টাকা।
মাত্র ৭৪০০ টাকায় ভিভো S1 কিন্তু viewers, in display finger, super AMOLED display, box, charger সবকিছুই থাকবে এই ফোনগুলোর সাথে।
হ্যাঁ
ওকে, নিতে পারেন কিন্তু আজকে।
ভাই বললাম না প্রাইস নিয়ে খেলবো, যার S1 Pro এই সেম দামে রাখবো না ভাই, আরো 100 টাকা, ৭৩০০ টাকা, ৭৩০০ টাকা,
S1 Pro এই দামে রাখবেন, আরো 100 ডিসকাউন্ট। এই যে in display finger, super AMOLED display phone, এবং ক্যামেরার কথা না বললেই না, এটা টাইপ সি পোর্ট, আর কি চান? এটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন ৭৩০০ টাকা।
300 টাকা।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখে তারপরে ফোন নেবেন, 10টা দেখে একটা নেবেন। তারপর Oppo Reno Z
তারপরে Oppo Reno Z, market price ৩৫,০০০ টাকা, কত দিব বলেন?
আজকে কত দিবেন ভাই? আজকে 50% ডিসকাউন্ট।
50, 35-এর অর্ধেক 18, যান তার অর্ধেক করে দিলাম।
18 হয়, তারও অর্ধেক করে দিলেন, মাত্র ৯০০০ টাকা।
জি যান আরো ১০০০ টাকা লেস করে দিলাম, যান ৫০০ টাকা, ৫০০, ৮৫০০, ৮ জি
ভাই ৮০০০ টাকা, ৮৫০০। ও ৮৫০০ টাকা হলে কিন্তু Oppo Reno Z নিতে পারবেন। In display finger, super AMOLED display একটা ডিভাইস, ক্যামেরাও ভালো পাবেন, ফুল ফ্রেশ, কালার চাইলে কালারও পাবেন।
কালার দিতে পারবো।
ওকে,
তারপর পপ আপ ক্যামেরার মধ্যে Vivo V15,
Vivo V15 pop up selfie
যারা ফুল ডিসপ্লে চান তাদেরকে এই ফোনটা সাজেস্ট করব। আপনার মেকআপ করা লাগবে না, জাস্ট ক্যামেরা অন করবেন, মেকআপ অটোমেটিক হয়ে যাবে।
হয়ে যাবে।
এত পরিমাণ এই ফোনটা। ভাই, 32 মেগাপিক্সেলের ক্যামেরার সামনে ইউজ করা হয়েছে, পিছে 48 মেগাপিক্সেলের।
ওকে,
8/256 ডিভাইসের প্রাইস রাখবো আজকে কত বলেন?
কত দিবেন আজকে ভাই?
মাত্র ৭৫০০ টাকা, ৭৪০০ টাকা করে দিলাম ভাই।
এত কম, মাত্র ৭৪০০ টাকা হইলে Vivo V15 pop up selfie camera device, full fresh আছে।
তারপর Oppo Reno 2Z, in display finger, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস কত দিব বলেন?
Oppo Reno 2Z আজকে এটা ভাই মার্কেট প্রাইস কিন্তু 40,000 টাকা
জি, মার্কেট প্রাইস বাদ দেন, চার ভাগের এক ভাগ করে দিলাম।
করে দেন আজকে, দেন
40,000-এর চার ভাগের এক ভাগ 10,000 টাকা যান সই, 10,000,
10,000 টাকা। Okay, Oppo Reno 2Z selfie pop up ক্যামেরার ফোন মাত্র 10,000 টাকা, বক্স তো
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
সহ। ওকে, তারপর
তারপরে Redmi Note 8, হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8, এটার কালার আছে কিন্তু,
এটা গেমিং প্রসেসরের একটা ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। 6/128-এর ডিভাইসের প্রাইস রাখবো আজকে মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
জি।
ওকে, অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর Redmi Note 8 Pro,
তারপরে Redmi Note 8 Pro, এটা 8/256 ডিভাইস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে টাইপ সি পোর্টের প্রাইস রাখছি মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা। ওকে, আজকের অফার প্রাইস মাত্র ৯,০০০ টাকা।
জি। তারপরে Vivo V50, Y50, full fresh কন্ডিশনে আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র ৭৩০০ টাকা, ৭২০০, 7 7 7 7।
তারপর Vivo Y50, okay, full fresh, ৭,৩০০ টাকা, ৭,২০০, ফ্ল্যাট 7। ওকে, কিনলেই ৭,০০০ টাকায় ভিভো Y50, colour আছে কিন্তু, প্রতিটা ফোনেরই কালার পাবেন।
জি, কালার জি।
তারপর
তারপর হাতের একটা device Redmi 10C, price রাখবো মাত্র ৮০০০ টাকা, বক্স সহ ভাই।
10C, ৮,০০০ টাকা, বক্স সহ এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকায়, Redmi 10C।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device Oppo A93s 5G,
ওকে, তারপর A93s 5G,
side mount finger, type C port, ৫১০০ mAh battery. আজকে পাঞ্চহোল ডিসপ্লে প্রাইস রাখছি মাত্র ৯০০০ টাকা, ৮৫০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা, ৮,৫০০ টাকা।
জান প্রাইস নিয়ে খেলবো ভাই, প্রাইস নিয়ে খেলবো, ৮৫০০।
ওকে, ৮,৫০০ টাকায় Oppo A93s 5G, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, তারপরে ওপ্পো সরি রেডমির একটা ডিভাইস রেডমি 13C 5G, কত রাখবো ভাই?
ওকে, তারপর 13C 5G, এটা ফুল ফ্রেশ আছে না?
প্রত্যেকটাই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
র্যাম রোম কত এটার?
৮ GB RAM, ২৫৬ GB ROM.
Market price তো 18,000 টাকা আছে, কত দিবেন?
আজকে প্রাইস রাখবো মাত্র ৯০০০ টাকা ভাই, অর্ধেক করে দিলাম।
আসলেই বাইরে ভাই, আপনার দ্বারাই কিন্তু সম্ভব। একমাত্র ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে আসলে এরকম পাইকারি দামে ফোন নিতে পারবেন। কালেকশন দেখেন ভিউয়ার্স, মেন কথা এই শপটি মূলত পাইকারি, সব পাইকারি দামে নিতে পারবেন মাত্র ৯,০০০ টাকা।
তারপর Realme 7 5G, 8/256, punch hole display, type C port, ৫০০০ এমএচের big battery, side Mount finger, কি নাই।
Realme 7 5G
8/256 ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা,
সরি, মুখ দিয়ে ভুলে বলে ফেলছি, ৯০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ জান, ভুলে বলছি না, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮৫০০।
ওকে, ৮,৫০০। ওকে, ৮,৫০০ টাকায় Realme 7 5G। Viewers, ফার্স্টে কিন্তু ভুলে বলছে, এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক, 28,000 টাকার ফোন।
অনেক অনেক অনেক
আজকের অফার প্রাইস 9,000 টাকা করে আগের ভিডিও ছিল, আজকে আরো 500 টাকা কমায় দিছে।
ডিসকাউন্ট করে দিলাম 8500।
ওকে, 8,500, 8,500 টাকায় রেডমি 7 5G
তারপর রেডমি 13C 4Gটা আপনাদের চাহিদা ভাই, আমি এটা আনতে চাই না, তারপর জোর করে আনাইছেন।
4Gটা,
এটার প্রাইস আজকে রাখবো মাত্র 8500।
মাত্র 8,500।
জি।
ওকে, মাত্র 8,500 টাকায় রেডমি 13C 4Gটা। তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo A56 5G, side Mount finger, 5000 এমএচের big battery, type C port.
Oppo A56 5G
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 7500 টাকা। জি
7,500 টাকা। ওকে, এটা হচ্ছে Oppo A56 5G মাত্র 7,500 টাকা।
জি। তারপর স্যামসাং এর একটা device, Samsung A25 5G, side Mount finger, 8/256 ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি মাত্র 14,000 টাকা।
A25 5G মাত্র 14,000 টাকা।
জি, 13,500, market challenge price.
ভাই এত কমে Samsung A 13,500, market challenge price Samsung A25 মাত্র 13,500।
Realme 7, Realme V30, জি, এটা 8/256 ভেরিয়েন্টের সাইড মাউন্ট ফিঙ্গার।
ওকে, Realme V30 5G
আজকের ভিডিও এটার প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
কত? মাত্র 9,000 টাকা।
অতীতে সব প্রাইস লেস করে দিলাম।
অতীতের সব প্রাইস কিন্তু রেকর্ড ভেঙে দিল। আজকে এটা 9,000 টাকা, আগের ভিডিওতে ছিল 11,000 টাকা, 2,000 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি। তারপরে ভাই Redmi Note 7 Pro, ভাই কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
Redmi Note 7 Pro
এটা ভাই 6/128-এর ডিভাইস, ভালো গেমিং যারা করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। দাম রাখবো মাত্র 7300 টাকা।
মাত্র 7,300 টাকায় রেডমি নোট 7 Pro।
হ্যাঁ
এটা কিন্তু কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাবেন।
জি।
তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo A15, A15, যে অতি স্লিম ডিভাইস এবং কি খুবই লাইট ওয়েট, ক্যামেরাও খুবই মানে দারুণ
A15 in display finger, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে ক্যামেরা কি ওয়াও, দারুণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স,
ভাই। In display finger, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
মাত্র 9,000 টাকা।
ভাই এর আগে এর কমে বিক্রি করছিলাম, বাট প্রোডাক্টটা পাচ্ছি না, খুবই মানে পপুলার একটা প্রোডাক্ট, কিন্তু রেগুলার না, খুবই মানে সেলিং প্রোডাক্ট, বাট আমার প্রাইসটা একটু বেশি দিয়ে কিনতে হচ্ছে, তার জন্য এটা 9000 টাকা।
ওকে, স্লিম, ওকে ওকে, 9,000 টাকা। এই তো আজকের কালেকশন,
জি, হয়তো বা কোনো একটা মিস্টেক হইলে ভাই হইলো।
অবশ্যই বইলা দেন। এবং এছাড়াও যদি কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ফোনটি নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো।
ওকে
আপনার এই 510 টাকা কিন্তু প্রোডাক্টের থেকেই লেস করা হবে। আর যদি আপনি মানে প্রোডাক্টটা পছন্দ না হয়, আপনি রিটার্ন করার অপশন আছে, কুরিয়ারে দেখে শুনে বাকি টাকা পে করে নিতে পারবেন।
ওকে, মানে যারা কুরিয়ার নিতে চায় 510 টাকা অ্যাডভান্স করেই নিতে পারবে।
হ্যাঁ, আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadget.
আপনার শপ অ্যাড্রেস? Okay, এখানে আসলেই কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।